গাঞ্জা খান যে খাম রে, এই যে মাল। এবার গাঞ্জা খাওয়া।
কি করে?
2 ঘন্টা পরে যা হয়।
কি করে?
কত বড় নিশা রে, মাটি মাঝে ভাঙি গেল। মাথাটা মানে নিশা তুলছে রে।
<laughs> No, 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 no.
হ্যাঁ, জানো, তুই আইছে? মুই তো খুঁজিতে খুঁজিতে হয়রান হয়ে গেলু। হ্যাঁ, I love you, Janu. I love you, I love you, Janu. I love you, জানু। তুই আছিস জানু? মুই জানো যে মোটে আসিব জানু।
<laughs> No, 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 no.
ও, কোনো মুতিম রে, পেটটা সেই বিষে আছে রে।
<laughs> No, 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 no.
গরম পানি পড়ছে রে, এলার কোন থেকে গরম পানি পড়ছে রে? আরে নুনঠা নুনঠা করছে, পুচকার পানি নাকি কাউ ফেলাছে? পুচকার পানি কাজে নুন বেশি দিছে রে, এটা ফেলে দিছে, ধ্যাৎ, নুন বেশি হয়ে গেছে।
কায় করছে রে? কোথা থেকে করছে? উপর থেকে করছে নাকি রে? ওরে বাবা রে।
ও, ইনো থে শান্তি নাই রে। ওইঠে মোর জানুটা ঠেকে, এনো জানুটা মোক দেখি পালাছে। আর এটা কায় বলে পুচকার পানি দিল ঢালি রে।
কি করে?
মুই যাও এদিকে না রে। যাও। এই তুই ধনকে দেখিল, মোক না দেখিল, ধনকে দেখিল,
<laughs> No, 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 no. <laughs>
ওই, এইটা কি তোর বাপের রাস্তা? এত জোরে বাইক চালাচ্ছিস, দেখি শুনি বাইক চালাই না পড়ে যায়। হ্যাঁ?
আরে ওই, হুতি কি দেখাছিস? এদি দেখ, এদি, এদি মোক। শালা মাতাল, দিন দুপুরে গাঞ্জা খেয়া মাতলামি করছিস। তোর বাপের নামটা উপরে রাখিস না?
No, no, no.
আরে ওই, মোক দেখি তোক মাতাল মনে হয়? হ্যাঁ? আরে, মুই কি মাতাল? মোক দেখি তোর মাতাল মনে হয়? হ্যাঁ? এই, গাড়ি খায়া হানে গাঞ্জা চালাবো না, নাহলে মারি দিম এসে।
No, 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 no.
শালা দিন দুপুরে গাঞ্জা খেয়া মাতলামি করছে আর মুখে ডায়লগ শিখাছিস। শালার মাতাল, দিন দুপুরে গাঞ্জা খেয়া হানে মাতলামি করছে, বাড়ির তো কোনো খোঁজ খবর নাই। কেমন মরিব রে গাছ, বোকাচোদা। শালা সাইকেল, মুই তো অক গরম দেখানু, তোক নয়, তুই কেনে গরম হলু? শালার বোকাচোদা সাইকেল। ধুর বাল।
তো গাইস, এতক্ষণ থাকি যে তোমরা ভিডিও খান দেখিলেন, অ্যাকচুয়ালি মানে ভিডিও খান এমরা দুইজনে কাহোই মাতাল নয়, আর কাহো কোনো গাঞ্জাও খায় না। তো হামরা ভিডিও খান বানাইছি তোমাক হাসিয়ার জন্যে, আর মেনলি হচ্ছে ভিডিও খান একটু গাইড মুইয়ে করনু। আর নতুন চ্যানেল অবশ্যই যা যা ভিডিওলা দেখিবেন, সাবস্ক্রাইব করিবেন, like comment share করিবেন, আর অবশ্যই মোটিভেট করিবেন যে নতুন নতুন ভিডিও যাতে বানাইয়া পারে। আর যার যার ফ্যামিলি দেখিবেন অনেক লোক মানে মদ খায়, গাঞ্জা খায়, বিভিন্ন রকম মাতলামি করে, তোমরা এইসব করেন না, কারণ এইসব জিনিস ভালো নয়। আর ভবিষ্যতে মানে ফ্যামিলির বিভিন্ন রকম সমস্যা হইতেই থাকে, নিজের ফ্যামিলির খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো এবং পাশের জনকে মানে ভালো থাকার একটা ব্যবস্থা করে দাও। সবাই সবার ধ্যান রাখিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে সুস্থ থাকিবেন, অপরকে সুস্থ রাখিবেন, নিজের ফ্যামিলি ধ্যান। জয় হিন্দ, জয় ভারত।